প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের শোরুমে আজকে কি কি গাড়ি আছে আপনাদের একটু দেখাবো ভিডিও করে। দর্শক দেখতে পাচ্ছেন এখানে অশোক লেল্যান্ড ডোজ 23-এ গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটি মাত্র 55,000 কিলো চলছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন একটি গাড়ি। দর্শক এখানে আরেকটা গাড়ি দেখতে পাচ্ছেন, অশোক লেল্যান্ড ডোজ 8 ফিট গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। যাদের অশোক লেল্যান্ড ডোজ এবং ডোজ প্লাস গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের কি গাড়ি দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমাদের কালেকশনে কি কি গাড়ি আছে, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, 23 সালের গাড়ি আছে। দর্শক দেখতে পাচ্ছেন 23 সালের গাড়ি আছে, 22 সালের গাড়ি আছে, 20 সালের গাড়ি আছে। আর ওখানে একটা দেখতে পাচ্ছেন ডিআই গাড়ি, টাটা ডিআই 9 ফিট গাড়ি দেখতে পাচ্ছেন। যাদের অশোক লেল্যান্ড ডোজ এবং ডোজ প্লাস টাটা গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কার কী গাড়ি দরকার। দেখতে পাচ্ছেন গাড়িটি, এখানে 4টা গাড়ি আছে। দর্শক এখানে একটা ডিআই গাড়ি দেখতে পাচ্ছেন, টাটা ডিআই, খুব ভালো কন্ডিশন একটি গাড়ি, বডির কন্ডিশন দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন অশোক লেল্যান্ড ডোজ প্লাস 8 ফিট 9 ফিট গাড়ি যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের গাড়ি আছে, কম দামি বেশি দামি গাড়ি আছে, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাগজ কমপ্লিট পাবেন, সবটা গাড়ির কাগজ কমপ্লিট পাবেন। দেখতে পাচ্ছেন ফ্রেশ ফ্রেশ কন্ডিশন গাড়ি। এখানে যে 8 ফিট গাড়িটা দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ঢাকার নাম্বার, 22-এর গাড়ি, এটা কিন্তু ফ্রেশ গাড়ি, ফ্রেশ কন্ডিশন গাড়ি। তারপর 23 সালের গাড়ি আছে, 21 সালের গাড়ি আছে। যাদের যে গাড়ি দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে ডিআইআরএক্স দেখতে পাচ্ছেন, যে আমাদের 23 সালের গাড়িটা দেখতে পাচ্ছেন, ফ্রেশ কন্ডিশন গাড়ি। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের 4টা গাড়ি কমপ্লিট গাড়ি আছে। যাদের যে গাড়ি দরকার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ডোজ প্লাস আছে, ডোজ আছে, এই টাটা জেনুইন আছে, টাটা ডিআই আছে, আরএক্স। দর্শক দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আপনার একটা শেয়ারের কারণে অন্য একটা ভাই বেড়াদার উপকার হবে। সব কাগজ কমপ্লিট পাবেন, ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে আমাদের কাছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, যারা শাওন ব্লকে প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কি কি গাড়ি আছে, আপনাদের আজকে একটু ভিডিও করে দেখাই। দেখতে পাচ্ছেন আজকে হলো শোরুমের ভিতরে আজকে আপনাদের একটু ভিডিও করে দেখাই। দেখতে পাচ্ছেন ফ্রেশ ফ্রেশ গাড়ি। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব ফলো করেন নাই, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। পরবর্তী নিত্য নতুন গাড়ির ভিডিও যদি পেতে চান, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। ফ্রেশ গাড়ি আছে আমাদের কাছে। দর্শক, দেখতে পাচ্ছেন কি কি গাড়ি আছে আজকে আপনাদের, আমাদের শোরুমে কি কি গাড়ি আছে আপনাদের ভিডিও করে দেখাই। অশোক লেল্যান্ড ডোস, ডোস প্লাস, যাদের যে গাড়ি দরকার তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। আমাদের লোকেশন রাজবাড়ী জেলা, গোয়ালন্দ মোড় আসলে পেয়ে যাবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। যাদের যে গাড়ি দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। 23 সালের গাড়ি, 22 সালের গাড়ি, 20 সালের গাড়ি আছে। যাদের যে গাড়ি দরকার, 8 ফিট 9 ফিট গাড়ি আছে, যোগাযোগ করবেন। দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।